সৌদি আরব আর কোনো সংকট নেই, এমনটা জানা গিয়েছে। চলুন বন্ধুরা দেখে নিই বিস্তারিত। নতুন নিয়োগ পাওয়া সৌদি পররাষ্ট্রমন্ত্রী ইব্রাহিম আল আসাফ দৃঢ়তার সঙ্গে বলছেন তার দেশে কোনো সংকট নেই। সম্প্রতি সৌদি বাদশার এক রাজকীয় ডিগ্রির মাধ্যমে মন্ত্রিসভা সহ প্রশাসন ও নিরাপত্তা বাহিনীর গুরুত্বপূর্ণ পদে ব্যাপক রদবদল আনেন। এতে পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবাইরকে সরিয়ে তার জায়গায় আল আসাফকে বসানো হয় আর আল আল জুবাইরকে পদোন্নতি দিয়ে তার প্রতিমন্ত্রী করা হয়। তুরস্কের ইস্তাম্বুলে সৌদি কনসুলেটের ভিতরে সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ড এবং এ নিয়ে আন্তর্জাতিক চাপের মুখে বাদশার মন্ত্রিসভা এই রদবদল এনেছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়। সংবাদ মাধ্যমের ওই খবর নাকচ করে দিয়ে আল আসাফ বলেছেন, খাশোগির ঘটনার প্রভাবে রদবদল হয়নি কিংবা সে কারণে আল জুবাইর পদোন্নতিও হয়নি। আল আসাফ এর আগে অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন। গত বছর ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের দুর্নীতি দমন অভিযানে তাকেও আটক করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে মুক্তি দেওয়া হয় এবং এবছর শুরুতে তিনি দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে সরকারের প্রতিনিধিত্ব করেন। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নতুন দায়িত্ব পাওয়ার পর এএফপির সঙ্গে প্রথম সাক্ষাৎকারে আল আসাফ জোর দিয়ে বলেন, খাশোগি ঘটনার প্রভাবে মন্ত্রিসভার এই রদবদল আনা হয়নি, সরকারের কর্মকাণ্ড আরও গতিশীলতা আনতেই রদবদল করা হয়েছে। তিনি আরও বলেন, জামাল খাশোগির ঘটনায় আমরা দুঃখ পেয়েছি, তবে এ ঘটনা নিয়ে আমার কোনো চাপের মধ্যে দিয়ে যাচ্ছি না, বরং আমরা একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি। আন্তর্জাতিক মহলের সঙ্গে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের বেশ কিছু বিষয়ে বিরোধের মধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন উনষাট বছর বয়সী আল আসাফ। এসবের মধ্যে আঞ্চলিক মিত্রদের নিয়ে কাতারের উপর নিষেধাজ্ঞা, ইয়েমেনের সামরিক অভিযান এবং কানাডার সঙ্গে কূটনৈতিক তিক্ততা উল্লেখযোগ্য। তবে এসব ঘটনার পিছনে ফেলে সবার দৃষ্টি কেড়ে নেয় খাশোগি হত্যাকাণ্ড। এই ঘটনার সবচেয়ে বড় মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গেও সৌদি আরবের তিক্ততা শুরু হয়। বিশেষ করে খাশোগি হত্যাকাণ্ড যুক্তরাষ্ট্রের সিনেট যুবরাজকে দায়ী করে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। এই পরিস্থিতির সম্পর্ক পুনর্নির্মাণে পররাষ্ট্রমন্ত্রী নীতি কি হবে সে বিষয়ে আসাফ বলেন, আমি বিষয়টি পুনর্নির্মাণ বলবো না, কেননা আমাদের সঙ্গে বেশিরভাগ দেশের সম্পর্ক চমৎকার অবস্থায় রয়েছে। আসাফের আগে আদেল আল জুবাইর খাশোগি হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক সমালোচনা সামাল দিতে ব্যর্থ হয় তাকে পদোন্নতি দেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে আসাফ এই ঘটনা সত্য নয় বলে জানিয়েছেন। তিনি বলেন, এটি মোটেও সত্য নয়, জুবাইর পদোন্নতি দেওয়া হয়নি। তিনি এখনও সৌদি আরবের প্রতিনিধিত্ব করছেন এবং বিশ্বব্যাপী সৌদি আরবের প্রতিনিধিত্ব করবেন। আমরা একে অন্যের পরিপূরক। তো বন্ধুরা, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং আরও সব latest আপডেট নিউজ সবার আগে সবসময় পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।